প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে এই ভিডিওতে স্বাগতম। আমরা আজকে যাচ্ছি মুন্সিগঞ্জের সবচেয়ে বর্তমানে জনপ্রিয় একটি জায়গা, সেটা হচ্ছে মাওয়া ফেরিঘাট বা শিমুলিয়া ফেরিঘাট। অনেকে মাওয়া নামেই চিনে। এটার বিখ্যাত হচ্ছে এখন বর্তমানে পদ্মার তাজা ইলিশের জন্য। এখানে অনেকেই যায় ঘুরতে, ঘুরার পরে দুপুরে লাঞ্চটা সারে পদ্মার তাজা ইলিশ মাছ দিয়ে। তো আমরা সেই উদ্দেশ্যে আজকে যাচ্ছি, আমরা একটু ঘুরবো মুন্সিগঞ্জ শহর। আমরা বেশ এর আগে বেশ কয়েকবার ঘুরছি, এবার যাব আমরা সেই পদ্মা সেতুর কাছাকাছি মাওয়া ঘাটে, শিমুলিয়া ফেরিঘাট। সেখানে যাব আমরা, মাছের বাজারটা চেষ্টা করবো দেখাতে, যদি মাছ পাই। আর যদি না হয় তাহলে আমরা দুপুরে লাঞ্চটা সেরে আমরা পদ্মা নদীতে একটু বসে ঘুরবো, পদ্মা নদীটা দেখবো, আপনাদের যতটুকু সম্ভব হয় দেখাবো। আমরা এখন আছি মুন্সিগঞ্জে। আমরা এক মুন্সিগঞ্জ মুক্তারপুর থেকে সিএনজি ভাড়া করেছি। যদি জনপ্রতি কেউ লোকাল যেতে চান একশো চল্লিশ টাকা করে। আর মাওয়াঘাটের লোকেশনটা সহজ, যে কোনোভাবে আসতে পারেন। যারা হাইওয়ে দিয়ে আসবেন সরাসরি আপনারা মাওয়া নামতে পারেন, আর যারা লোকাল আসবেন তারা মুন্সিগঞ্জে মুক্তারপুর থেকে সিএনজি অটো পাওয়া যায়, যেতে পারবেন। এছাড়া আমাদের ডিসক্রিপশন বক্সে বিস্তারিত তথ্য দেওয়া থাকবে, সেখান থেকে তথ্য জেনে যেতে পারবেন। আমরা এখন রাস্তায় আছি, রাস্তা দিয়ে যাচ্ছি। বর্ষাকাল, এমনিতেই মুন্সিগঞ্জের প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর, দেখতে দেখতে আমাদের সময় কেটে যাচ্ছে খুব ভালোভাবে। আমরা মাওয়ার খুব কাছাকাছি আছি এখন। ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম মাওয়া। মাওয়া বেশ কয়েকটা উন্নত মানের রেস্টুরেন্ট আছে, এর মধ্যে রূপালী রেস্টুরেন্ট, এখানে কুটুমবাড়ি রেস্টুরেন্ট, ওখানে ওদিকে আছে ফরচুন ইলিশের বাড়ি, সবগুলোই খুব প্রসিদ্ধ। তবে আমরা এখানে খাবো না, আমরা যাব নিচের দিকে, একেবারে পদ্মার তাজা ইলিশ কোথায় পাওয়া যায় আমরা সেই দিকটায় যাব। আমাদের সাথে সকল সদস্যরাই আছে, আলমগীর স্যার, সুমন স্যার, Rana sir এবং এমদাদ স্যার আছে পিছনে।
এখন আমরা নামাজ পড়লাম, হাঁটতে হাঁটতে যাবো আমরা মাওয়া নদীর পাড়। সেখানে আমরা তাজা ইলিশের দুপুরে লাঞ্চ সারবো, তারপর আমরা যাব পদ্মা নদীর পাড়ে। সেখানে বিকাল টাইমে বসে আমরা কিছুক্ষণ সময় অতিবাহিত করবো এবং সেইগুলো যতটুকু সম্ভব আমরা ধারণ করে আপনাদের দেখাবো। শিমুলিয়া বন্দর, শিমুলিয়া ফেরিঘাট আমরা এখন এসে পৌঁছেছি। আমরা চলে আসছি মাওয়া, যেই জায়গাটা ছিল একসময় অনেক ব্যস্ততম, এটা এখন ব্যস্ততা কমেছে পদ্মা সেতুর জন্য। তারপরে অনেকে দূর দূরান্ত থেকে ঘুরতে আসে পদ্মার তাজা ইলিশ খাওয়ার জন্য। এখন বর্ষাকাল, পদ্মার নদীও কিন্তু উত্তাল, আমরা নদীটাও দেখাবো ওই পাশে গিয়ে। সামনে আলমগীর স্যার এবং বশির স্যার, আর পিছনে আছে সাইফুল ইসলাম রানা। স্পিড বোট ঘাটে আসলাম, ফেরিঘাট, মাওয়া ফেরিঘাট, শিমুলিয়া মাওয়া ফেরিঘাট। আমরা লাঞ্চের জন্য একটা মাছ কিনলাম, মাছ কিনে কেটে এখন বাজতে দিয়েছি, সাথে বেগুন ভাজা ইলিশ মাছের সাথে। আমরা এক কেজির ওজনের প্রায় মাছটা কিনেছি পনেরোশো টাকা দিয়ে। আপনারা যারা ইলিশ খেতে চান অবশ্যই আস্ত ইলিশ কিনে তারপর ভেজে নেবেন, কারণ ওরা যেটা কেটে রাখে ওটা আসলে ইলিশ না, অন্য অন্য মাছ ওরা মিলায় রাখে। তো যদি পদ্মার তাজা ইলিশ খেতে চান আস্ত ইলিশ কিনে গ্রুপ নিয়ে যাবেন, আস্ত ইলিশ কিনবেন, তারপর আপনারা চোখের সামনে কাটবে, কেটে ভেজে দিবে, লেজের ভর্তা এবং বেগুন ভাজি, চমৎকার একটি খাবার হবে।
পদ্মা ব্রিজ দেখা যাচ্ছে।
দূর থেকে পদ্মা নদীটা একটু জুম করে দেখানোর চেষ্টা করছি।
সবাই মাছ বাতাস
মাওয়া ঘাট থেকে পদ্মার সেতুটা দেখার দৃশ্যটা। আজকে যথারীতি আমাদের সাথে আছে বেশ কয়েকজন সরকারি স্কুলের শিক্ষক। এখানে সামনে আছে সুলতান বিন আরিফিন সুমন স্যার, ওই পাশে আছে আরো পাঁচজন।
তো দেখতে দেখতে আমাদের সময় শেষ হয়ে আসলো। খাওয়ার পরে আমরা এখন পদ্মা নদীর মধ্যে একটু বিশ্রাম নিচ্ছি, বিদায় নেব। সাথে থাকবেন, আবার ইনশাআল্লাহ দেখা হবে নতুন জায়গায় নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।